আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আলু দিয়ে বেগুন দিয়ে রুই মাছের তেলঝাল রেসিপি বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আলু বেগুন আর সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। এখানে রুই মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব আলুগুলো। আলুগুলো আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর আলুটা আরেকটু ভালো করে ভাজে নেব। এবারে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সানরাইজের লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। একটু ভালো করে কষে নেব। অল্প একটু জল দেবো, জল দিয়ে ভালো করে কষে নেব। আলুটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে বেগুন বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষে নেব।
আলু বেগুনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা মাছগুলো দিয়ে দেব। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। অল্প একটু গুঁড়ো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। আলু দিয়ে বেগুন দিয়ে রুই মাছের তেল ঝাল একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজকের মতন ধন্যবাদ।